আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সুস্থ হওয়া, অসুস্থ হওয়া, দুনিয়াতে বিপদ আপদ আসা, এগুলো সব মহান আল্লাহ তাআলার হাতে। তিনি যাকে ইচ্ছা এগুলো দিয়ে পরীক্ষা করেন। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। কত মানুষ পরীক্ষা দিচ্ছে হাসপাতালে, হাসপাতালে বেডে কতদিন পার করতেছে, সারাদিন অসুস্থ অবস্থায় শুয়ে কাতরাইতেছে, হাজার হাজার টাকা চলে যাচ্ছে। এটাই বাস্তব দুনিয়া। কত মানুষ পরীক্ষা দিচ্ছে। আমরা দোয়া করি যে মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরীক্ষা ছাড়াই কামিয়াব করেন, কারণ এইসব পরীক্ষা দেওয়ার প্রস্তুতি আমাদের নেই, আমাদের সামর্থ্যও নেই। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে আপনি এই সকল পরীক্ষা নিয়েন না। আসলে দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা, একটা কষ্টের জায়গা। এখানে ভোগ বিলাসের জায়গা নয়। এখানে যতদিন বেঁচে থাকবেন আপনাকে কষ্ট করতেই হবে। ভোগ বিলাসের জায়গা হচ্ছে পরকাল, দুনিয়া হচ্ছে পরিশ্রমের জায়গা। এখানে যদি আপনি পরিশ্রম করেন তাহলে কিন্তু যতটুকু পাওয়া ততটুকুই পাবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার তাকদিরে যেটা লিখে রেখেছেন সেটাই হবে। আমরা যত পরিশ্রম করি না কেন, যত টাকা পয়সা কামানোর চিন্তা করি না কেন, যেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন সেটাই কিন্তু হবে। এই জন্য এখানে পরিশ্রম করতে হবে। যদি আমরা পরকালকে বিশ্বাস করি, পরকাল ভিত্তিক জীবনযাপন করি, তাহলে কিন্তু আমরা পরকালে কামিয়াব হব, সফলতা অর্জন করব। সেখানে হচ্ছে ভোগবিলাসের জায়গা, সেটাই হচ্ছে আসল, সেই জিন্দেগি আসল জিন্দেগি। কারণ সেই জিন্দেগির শুরু আছে, শেষ হবে না কোনোদিনও। অনন্তকাল চলতেই থাকবে, চলতেই থাকবে, যার শুরু আছে শেষ নেই। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে পরকাল জীবনটা হচ্ছে এমন, সেখানে এই পৃথিবী ভরা যদি থাকে সরিষা, পুরো পৃথিবী ভরা থাকে যদি থাকে সরিষা, এবং সপ্তম আসমানে একটা পাখি থাকে, ছোট্ট একটা পাখি। এই পাখিটা পৃথিবীর জমিনে আসবে সপ্তম আসমান থেকে, আসার পরে একটা করে সরিষা, একটা সরিষার দানা নিয়ে আবার সপ্তম আসমানে রেখে আসবে। এভাবে নিতে নিতে পৃথিবীর সমস্ত সরিষা দানাগুলো যদি শেষও হয়ে যায়, তবু পরকালে জিন্দেগি শেষ হবে না। সুবহানাল্লাহ। এই দৃষ্টান্ত দিয়েছেন একজন ভালো আলেম। এই জন্য এটা পরকাল জিন্দেগি আসলে যেটা শুরু আছে কোনোদিন শেষ হবে না, সেখানে কোনো মৃত্যু নেই, অনন্তকাল চলতেই থাকবে। আল্লাহ তাআলা ভালো জানেন কতদিন চলবে, অনেক দিন, যার কোনো শেষ নেই, সীমাহীন। আর দুনিয়া জিন্দেগিতে অল্প সময়, একদম 50, 60, 70, 80, 100, এর বেশি একজন মানুষ এখন বাঁচে না, অল্প দিনের মধ্যে শেষ। 40 বছরে শেষ হয়ে যাচ্ছে, অনেক প্রাণ 40 বছরে শেষ। ছোটো ছোটো বাচ্চারাও মরতেছে, সবাই মরতেছে।
এই জন্য দুনিয়াতে এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, এই আছি এই নাই, মুহূর্তের মধ্যে হয়তো আমি মারা যেতে পারি, স্ট্রোক করে শেষ। এরকম কত লোক মারা যেতেছে না, হঠাৎ করে শেষ, হঠাৎ করে চোখের পলকেই শেষ। চোখের সামনে কত লোক আমার মারা গেছে। আমি একটা লোকরে দেখেছি চোখের সামনে মারা গেছে আমার সামনে। দেখতেছি তার পুরো শরীর একদম মানে আস্তে আস্তে পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার চোখের সামনে তার মৃত্যু হয়েছে। আমি লোকটাকে দেখছি, নাম বলবো না, এই এলাকার মধ্যেই, ঢাকার মধ্যেই। তো খুবই আফসোসের বিষয়, এভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সব কিছু আছে, বাড়ি গাড়ি, অথচ চোখের সামনে শেষ হয়ে গেল এই দুনিয়ার জিন্দিগি। এটাই হচ্ছে দুনিয়ার জিন্দিগি। হঠাৎ করে হঠাৎ করে শেষ হয়ে যাবে। হঠাৎ করে একটা স্ট্রোক আসবে অথবা একটা যে কোনো একটা ওসিলা দিয়ে দুনিয়া থেকে বিদায়। এটাই হচ্ছে দুনিয়া। তো অবশ্যই ভালোবাসা থাকবে আপনাদের জন্য, অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আর ভিডিও যে ছাড়ি ভিডিওগুলো সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ, ভালো লাগলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।